যদি দাঁত না উঠে কিন্তু বৎসর পূর্ণ হয়ে গেছে, উটের 5 বৎসর যদি পূর্ণ হয়ে যায় কিন্তু দাঁত উঠে নাই, গরু মহিষ 2 বৎসর পূর্ণ হয়ে গেছে কিন্তু দাঁত উঠছে না, ছাগল ভেড়া দুম্বা 1 বৎসর পূর্ণ হয়ে গেছে দাঁত উঠে নাই, বয়স যদি পূর্ণ হয় তাহলে দাঁত না উঠলেও কুরবানি হবে। অনেক সময় অনেকে পশু কিনতে গিয়ে দেখে দাঁত উঠছে কিনা, দাঁত না উঠলে পশু আনতে চায় না। দাঁতের সাথে সম্পৃক্ত না, সম্পৃক্ত হলো বয়সের সাথে। উট যদি 5 বছর হয়, মহিষ গরু যদি 2 বৎসর হয়, ছাগল ভেড়া যদি 1 বৎসর হয়, দাঁত না উঠলেও এই পশু দিয়া কুরবানি হবে, তাতে কোনো সমস্যা নাই। আরেকটা হচ্ছে দাঁত ছিল কিন্তু দাঁত ভেঙে গেছে, অধিকাংশ দাঁত যদি বাকি থাকে, অল্প পরিমাণ না থাকে, আর ঘাস পানি খাইতে যদি কোনো অসুবিধা না হয়, তার দ্বারা কুরবানি হবে। কিন্তু দাঁত অধিকাংশই চলে গেছে, ঘাস পানি ভালো করে খেতে পারে না, এই পশু দিয়া কুরবানি হবে না। আর একটা হলো তার বয়সের কারণে দাঁত পড়ে গেছে। একটা গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা বয়সের কারণে তার দাঁতগুলো পড়ে গেছে। যদি বয়সের কারণে দাঁতগুলো পড়ে যায় আর ঘাস পানি খেতে যদি কোনো অসুবিধা না হয়, খাওয়া দাওয়া তার সম্পূর্ণ ঠিক থাকে, তাহলে এই পশু দিয়াও কুরবানি হবে, কোনো অসুবিধা নাই।